আজকে আপনারা যারা আমাদের ল্যাব থেকে কাজ শিখতেছেন তাদের জন্য আজকে আমরা কিভাবে একটি আইওআইসি লাগাবো, এই মাদারবোর্ডের আইওআইসিটি কিভাবে চেঞ্জ করব, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের যে ল্যাবে কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। এছাড়া যারা আপনারা আমাদের ল্যাবে কাজের জন্য মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি এবং সকল প্রকার আইসিগুলোর কাজগুলো করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আসেও আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। তো এই যে বড় আইসিটি, এটা হচ্ছে সুপার আইও, অর্থাৎ সুপার ইনপুট আউটপুট SIO অর্থাৎ সুপার ইনপুট আউটপুট আইসি। তো এই আইসিটি থেকেই সমস্ত সিগন্যাল বা কন্ট্রোলার বলে থাকে। তো এই আইসিটির প্রবলেম হলে কি ধরনের সমস্যা হবে, no Power এবং নো ডিসপ্লে এই ধরনের সমস্যা হবে, বা চালু হবে বন্ধ হবে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো মূলত এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে no Power. তো এই আইসিটি এখন আমি চেঞ্জ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আইসিটি আমি তুলতেছি, এই যে আইওআইসিটি তুলে ফেললাম, অর্থাৎ যে এই আইওআইসিটি তুলে ফেললাম। তুলে ফেলার পরে এখন আমি একটা নতুন একটা আইওআইসি লাগাবো। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো আপনারা যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য আপনারা ভালো ল্যাব খুঁজতেছেন এবং ভালো ল্যাবের জন্য পাঠিয়ে দিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাবে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন, আমাদের নীলফামারী জেলার আশপাশে রয়েছেন, তারা এসেও আপনারা সার্ভিস করতে পারবেন। এছাড়া যারা দূর দূরান্ত থেকে রয়েছেন, দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। এই যে আমরা এই মাদারবোর্ডটি সল্ডারিং করে নিলাম, অর্থাৎ আইওআইসিটি আবার লাগিয়ে দেবো। তো আগে আবার সুন্দর করে সল্ডারিং করতে হবে, অর্থাৎ আইওআইসিটি আমি সুন্দর করে আবার লাগিয়ে দেব। তো সুন্দরভাবে পরিষ্কার করতেছি। তো যারা আপনারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন, আর ফেসবুক এবং ইউটিউবে যারা ভিডিও দেখতেছেন, এবং অবশ্যই যারা ইউটিউবে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ফেসবুকে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো আমরা সারা বাংলাদেশ থেকে এগুলো কাজ আসে এবং আমরা চিপ লেভেলের আইসির কাজগুলো করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা জানেন হয়তো যে আমরা এই কাজগুলো করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কাজগুলো পাঠিয়ে দেয়। তো আপনারা যারা আমাদের কাজগুলো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো সার্ভিসিংয়ের জন্য আমরা এখন আমি এই যে মাদারবোর্ডে এখন আইওআইসিটি লাগিয়ে দেব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আইওআইসি একটি লাগিয়ে দেব, আর অবশ্যই ভালোভাবে লাগাইতে হবে। তো লাগানোর ক্ষেত্রে কিন্তু ভালোভাবে লাগাইতে হবে। তো যারা আপনারা ভালোভাবে রকম কাজ শিখতে চাচ্ছেন, বিশেষ করে আমাদের ল্যাবে যারা ভালো কাজ শিখতে চাচ্ছেন বা আমাদের ল্যাবের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের ভিডিও দেখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে আপনারা আসতে পারেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো এখন এই যে আইওআইসিটি আমি লাগিয়ে দেব। তো এটা এই আইওআইসিটি সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। তার অবশ্যই এর প্রত্যেকটা পিন যাতে একটা পিন একটা পিনের সাথে জোড়া না লাগে এবং সুন্দরভাবে আপনাকে লাগিয়ে দিতে হবে। তো এখন আমি সুন্দরভাবে লাগিয়ে দেব। তো যারা আমাদের ল্যাবে যারা প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন এবং সার্ভিস করাতে যাচ্ছেন এবং সার্ভিস করার তেমন একটা বেশি টাকা পয়সা নেই, তারাও আপনারা নক করবেন। আপনারা যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশ থেকে আমরা স্টুডেন্ট নিচ্ছি, এছাড়া সারা বাংলাদেশ থেকে কাজ নিচ্ছি। যারা সারা বাংলাদেশে রয়েছেন বা কাজের জন্য রয়েছেন বা কাজ করতে যাচ্ছেন, আমাদের ল্যাবে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন বা সার্ভিসিংয়ের জন্য ভালো ল্যাব খুঁজতেছেন, অবশ্যই আমাদের বেস্ট ল্যাব। আমরা সকল প্রকার আমরা প্রফেশনালি রিপেয়ার করে থাকি। তো প্রত্যেকটা পিন যাতে একটা পিন যাতে আর একটা পিনের সাথে না লাগে সেরকমভাবে লাগাই দিতে হবে আইওআইসিটি, সেভাবে আমরা লাগাই দিই। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যত বেশি ভিডিওগুলো শেয়ার করে দিবেন তত বেশি আমরা ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করে থাকবো, নিত্য নতুন কাজ নিয়ে আসব। এই যে আইসিটি খুব সুন্দরভাবে আমি সোল্ডারিং করতেছি, অর্থাৎ আইসিটি খুব সুন্দরভাবে সোল্ডারিং করে লাগাই দিতে হবে। তো যারা আপনারা আমাদের ল্যাবে ভিডিওগুলো দেখতেছেন বা আমাদের ফেসবুক পেজে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সার্ভিস করার জন্য আমাদের ল্যাবে এই মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য অবশ্যই আমাদের ল্যাবে আপনারা পাঠিয়ে দিতে পারেন।
এই যে আইসিটি আমি সুন্দরভাবে লাগিয়ে দেবো। একদম আমরা চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো আজকে এ পর্যন্তই, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।